ইয়ং এগ্রিকালচার সায়েন্টিস্ট হিসেবে পুরস্কৃত হলেন পূর্ব বর্ধমান মেমারির শ্রুতিলেখা দে। বিজ্ঞানী কীটতত্ত্ববিদ ডক্টর বি বসন্তরাজ ডেভিড দ্বারা আয়োজিত কৃষি বিজ্ঞানে অগ্রগতি বিষয়ক ষষ্ঠ জাতীয় সম্মেলনের সময় গত তেরোই নভেম্বর চেন্নাইয়ে কৃষি বিশেষজ্ঞ, বিজ্ঞানী এবং গবেষকদের নিয়ে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে শ্রুতিলেখাকে পুরস্কৃত করা হয়। বর্তমানে তিনি জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কলকাতার একজন প্রতিশ্রুতিশীল তরুণ গবেষক। জেড এসআই কলকাতার বিজ্ঞানী ইও যুগ্ম পরিচালক ডক্টর শেলি আচার্যের নির্দেশনায় কাজ করেন তিনি। তার গবেষণা ইমার উইঘগুলির বিশদ শ্রেণী বিভাগের ওপর দৃষ্টি নিবদ্ধ করে। এই আকর্ষণীয় পোকামাকড়গুলো বোঝার ক্ষেত্রে উল্লেখযোগ্যভাবে অবদান রেখেছে। ডক্টর বি বসন্তরাজ ডেভিড ফাউন্ডেশনের কৃষি বিজ্ঞানে তরুণ গবেষক এবং উদ্ভাবকদের উৎসাহিত করার জন্য এই সম্মেলনের আয়োজন করে। ডক্টর ভি ভি রামমূর্তি সহ বিভিন্ন বিশিষ্ট বিজ্ঞানী ডক্টর সুনীল যোশী, ডক্টর সোমা সুন্দরাম জয়রামন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এ বিষয়ে শ্রুতিলেখার মা শুভ্রা দে কি জানিয়েছেন আপনাদের সামনে তুলে ধরছি।
এত ভালো একটা সাফল্য, এত ভালো জায়গা গিয়ে আহ, বর্ধমানের নাম উজ্জ্বল করছে তথা পশ্চিমবঙ্গের নাম উজ্জ্বল করছে, কি বলবেন?
হুম। উম, বলতে উম, সব উম, সন্তানরা যদি মানে উম, ভালো কাজ করে, সব বাবা মাই গর্ব অনুভব করে।
এদিকে
সেরকম আমিও খুব খুশি, আমরাও খুব খুশি, আনন্দিত। তবে এই প্রসেসটা তো খুব লং, ও যাতে আরও অনেক দূর এগোতে পারে সেটা আমাদের ওর প্রতি আশীর্বাদ রইল।
এদিকে
ঈশ্বরও যাতে ওকে ওর স্বপ্ন পূরণ করে সেটাও আশীর্বাদ রইল। এবার আরও অনেক এগোতে হবে সবে।
ছোট থেকে কিভাবে সে মানুষ হয়েছে বা ও কি বেশি ভালোবাসতো, মানে কি কি জিনিস ওর?
ছোটো থেকে ছোটো থেকে তো দেখুন, আমি তো সার্ভিস করি, তা সার্ভিস মায়েদের তো বুঝতেই পারছেন যে কীভাবে সন্তানরা মানুষ হয়। তবে যতটা পেরেছি সার্ভিস করে যতটা ওকে টাইম দেওয়ার চেষ্টা করেছি ততটাই দিয়েছি। ছোটো থেকে ও বায়োলজিটা নিয়েই ওর এগোবার একটু ইচ্ছা ছিল, সেই জন্য ওই দিকটাই যাতে ও, আমরা কোনো দিন ওকে বাধা দিইনি, মানে যেটা ও মানে ওইটা যেটা ইচ্ছা, এটা কর ওটা কর, ও ওইভাবেই ওই বায়োলজি নিয়ে এগিয়ে গেছে।
হুম, ইচ্ছা।
পড়াশোনার পাশাপাশি অন্য কিছু কি নাচ গান বা?
হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি বলতে গেলে নিজের মেয়ে বলে বলছি না, ও তো আঁকা আঁকাতেও ওর আঁকাও খুব ভালো করতো। সবথেকে নাচ, নাচটা ওর মানে খুব, নাচে তো ও কলকাতাতে অ্যাওয়ার্ড পেয়েছিল, মানে ইয়ে করে মানে কম্পিটিশান করে, অনেক জায়গায় কম্পিটিশান করেছে আঁকা এবং নাচেতে ও অনেক প্রাইজ মানে পেয়েছে আর কি। মানে নাচটাই ও বেশি ভালোবাসে, আঁকা আর নাচ এই দুটো ওর খুব ভালো, এবং অনেক প্রাইজ ও বিভিন্ন জায়গায় কম্পিটিশানে গিয়ে অনেক প্রাইজ পেয়েছে আর কি।
কতটা চিন্তা হচ্ছিল এত দূর গেছে চেন্নাই, বর্ধমানের
হ্যাঁ, চিন্তা তো হয়, আমার থেকে ওর বাবার বেশি চিন্তা হয়।
কতটা আশাবাদী ছিলেন? হুম।
আমি একটু মানে যে মেয়ে ঠিক, মেয়ের প্রতি খুবই আর কি আর কি যে ও ঠিক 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 যাবে, ঠিক ঠিক যাবে, ঠিক ঠিক আসবে, ওকে সেইভাবেই মনের দিক থেকে তৈরি করেছি।
যেটা যেটা চেয়েছিলেন সেটা সেটা যে পূরণ হচ্ছে মনে হচ্ছে?
হচ্ছে, আরও এগোতে হবে, আরও সবে বললাম তো লং প্রসেস এটা একটা, পিএইচডি মানেই তো লং প্রসেস, এটা তো অত তাড়াতাড়ি হয় না। তবে আস্তে আস্তে হচ্ছে, কাজগুলো ভালো করছে, আরও ভালো কাজ করুক, ঈশ্বর যেন ওর স্বপ্ন পূরণ করে এবং আমাদের তরফ থেকেও আশীর্বাদ রইল, এইটুকুই আমি বলছি।
দেশ এবং দশের সেবায় যেন লাগে, এটাই আমার কাম্য।
আহ, ও যে কাজগুলো করতে চাইছে, কিভাবে আপনারা তারা স- সহযোগিতা করছেন?
আমরা তো সর্বান্তকরণে সহযোগিতা করছি যাতে ওর নিজের লক্ষ্যে পৌঁছাতে পারে।
গিয়েছিলেন, কি হলেন?
আমি গত তেরোই নভেম্বর চেন্নাইতে লে প্যালেস হোটেলে doctor B Vasantraj David foundation থেকে একটা কনফারেন্স, সিক্স ন্যাশনাল কনফারেন্সের আয়োজন করা হয়েছিল। উদ্যোক্তা ছিলেন ডক্টর ভি বসন্তরাজ, যিনি হলেন একটি স্বনামধন্য সায়েন্টিস্ট, রিনাউন্ড সায়েন্টিস্ট। তো উনি আয়োজন করেছিলেন। সেখানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন সায়েন্টিস্ট, ইয়ং রিসার্চার, বিভিন্ন স্বনামধন্য ব্যক্তিরা এসেছিলেন। সেখানে আমি অ্যাপ্লাই করেছিলাম এই কনফারেন্সের জন্য এবং আমি সিলেকশন পাই এবং সেখানে ইনভাইটেশন পাই। আমি ওখানে গেছিলাম। তো বিভিন্ন টক, ওখানে একটা মানে সাইন সায়েন্টিফিক একটা বিভিন্ন অ্যাডভান্স এন্টোমোলজিক্যাল রিসার্চের ওপর একটা কনফারেন্স যেটা, সেখানে তো ওখানে গিয়ে আমি উপস্থিত থাকতে পেরে খুবই আনন্দিত এবং ইয়ং এগ্রিকালচারাল সায়েন্টিস্ট অ্যাওয়ার্ড আমি ওখানে পাই। তো আমি জেডএসআইতে, জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ায় গত তিন বছর ধরে রিসার্চ করছি। আমি একটা পিএইচডি ক্যান্ডিডেট। তো একটা ইনসেক্ট অর্ডারের উপর আমি কাজ করি এবং সেই ইনসেক্ট অর্ডারটার ওপর কাজ করার জন্য এবং এগ্রিকালচারাল এগ্রিকালচারের ওপর কাজ করার জন্য সেখান থেকে আমি ইয়ং সায়েন্টিস্ট অ্যাওয়ার্ডটা পেয়েছি।
কেমন লাগছে এখান থেকে, বর্ধমান জেলা থেকে গিয়ে এরকম একটা জায়গা থেকে এরকম একটা ভালো জায়গা পেলে, বা কেমন লাগছে?
হ্যাঁ, প্রথমত প্রথমত ইনভাইটেশন পেয়েই আমি খুব খুশি এবং এখান থেকে গিয়ে ওনাদের সাথে যে কনফারেন্সটা অ্যাটেন্ড করেছি সেটা অ্যাটেন্ড করতে পেরে আমি খুব খুশি এবং এই ধরনের কনফারেন্সে যে ধরনের টক হয় সেগুলো থেকে অনেক জ্ঞান অর্জন করতে পেরেছি এবং এটা যেহেতু আমার সাবজেক্ট, সেই সাবজেক্টে অনেক কিছু অনেক কিছুই জানতে পেরেছি এবং উপরন্তু পাওনা হিসাবে আমি আমার সাবজেক্ট থেকে আমাকে ইয়ং সায়েন্টিস্ট অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, এটার জন্য আমি খুবই গর্বিত।
হুম।
আমি ভীষণ খুশি এবং এই ফিল্ডে আমি থাকতে চাই, কাজ করতে চাই, সেখানের জন্য এটা একটা ছোট্ট পদক্ষেপ আমার।
কবে গিয়েছিলেন বা কবে?
আমি গেছিলাম তার আগের দিন, তার আগের দিন রাতে পৌঁছাই এবং তেরো তারিখ সকাল সাড়ে নটা থেকে এটা অনুষ্ঠিত হয়েছিল।
হুম। এই মাসে?
হ্যাঁ, এই মাসে থার্টিন্থ নভেম্বর চেন্নাই লে প্যালেসে এটা অনুষ্ঠানটি আয়োজিত হয়েছিল, সিক্স ন্যাশনাল কনফারেন্স।
হুম। হুম।
তোমার যে বিষয়টা নিয়ে রিসার্চ, এটা কতদিন ধরে করছো?
আমি এমএসসি কমপ্লিট করি, তারপরে জেডএসআইতে আমি রিসার্চ করতে ঢুকেছি টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের মিডিলে। তো গত তিন বছর ধরে আমি ওখানে রিসার্চ করছি এই টপিকটার ওপরে।
এই বিষয়টার উপর ইন্টারেস্ট কেন জাগলো?
আসলে আমার এমএসসি স্পেশালাইজেশন ছিল এন্টোমোলজি, তো এন্টোমোলজি নিয়েই আমার এগোনোর ইচ্ছা ছিল। তো ওখানে সিলেকশন হওয়ার পর থেকে তারপর আমাকে এই ফিল্ডটা দেওয়া হয়েছে, এই ইনসেক্টটা ওরাই গ্রুপটা চয়েস করে দিয়েছিল। তো প্রথম তো এই গ্রুপটা সম্বন্ধে কিছু জানতাম না এবং ভারতবর্ষে খুব কম লোকই এই ইনসেক্ট গ্রুপটা নিয়ে কাজ করে। তো ওখানে ডক্টর শেলি আচারিয়ার আন্ডারে আমি কাজ করছি, সায়েন্টিস্ট উনি, সায়েন্টিস্ট ই এবং জয়েন্ট ডাইরেক্টর। তো ইনসেক্টের ওপর কাজ করতে খুবই ইন্টারেস্টেড এবং এটা নিয়ে যেহেতু বেশি কাজ নেই, তো আমি চেষ্টা করছি যতটা কাজ বেশি করে করা যায়। কিছু পেপার পাবলিকেশনও হয়েছে, তো আরও কিছু জিনিস ডকুমেন্ট আছে আমার হাতে, এগুলোকে নিয়ে আরও ভবিষ্যতে ভালো কাজ করতে চাই।
কি নিয়ে পড়াশোনা করছো এখন?
এখন পিএইচডি করছি, রিসার্চ করছি জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে, সাবজেক্ট জুলজি, কিন্তু স্পেশালাইজেশন এন্টোমোলজি।
তোমার নাম বলো।
তোমার এই সাফল্যে পরিবার সহ বাকি সকলের কি মতামত, মানে তাদের কিরকম অনুভূতি?
হ্যাঁ, আমার বাবা মা তো খুব খুশি। আমার বাবা মা তো প্রত্যেকটা আমার লাইফের প্রত্যেকটা পদক্ষেপেই ওনারা সাপোর্ট করেন। আর যেখানে অ্যাপ্লাই করি, যেখানেই যাই, সব কিছুতে বাবা মার মোটিভেশন সবসময়। এমনকি উনি যিনি আমার গাইড, তারাও আমাকে সবসময় মোটিভেট করেন। জেডএসআই আমাকে একটা বিশাল প্ল্যাটফর্ম দিয়েছে আমাকে রিসার্চের জন্য, রিসার্চ করার, তো তাদের জন্য তাদের কাছে আমি সবসময় কৃতজ্ঞ। তো এই পদক্ষেপটা নিয়ে আমি খুব খুশি এবং এই ফিল্ডেই আমি থাকতে চাই, এটাকে নিয়ে আরও ভালো কাজ করতে চাই এখানে।
আপনি কোথা থেকে পিএইচডি করছেন?
আমি জেডএসআইতে রিসার্চ করছি এবং আন্নামালাই ইউনিভার্সিটিতে রেজিস্টার্ড।
নাম বলো।
নাম।
আমার নাম হলো শ্রুতিলেখা দে।
Big news, সবার আগে সবার সাথে।